আসসালামু আলাইকুম। গতকালকে ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকে ভিডিওটি শুরু করেছি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ দৈনন্দিন কাজকর্ম নিয়ে আমিও কিন্তু খুব ভালো আছি। এই যে দেখতেই পেলেন, আমি কিন্তু গতকালকে দেখিয়েছি এখান থেকে গ্যাস লাইনের চুলাটা আমি সরিয়ে ফেলেছি। আর চুলাটা সরিয়ে আমি আমার জানালাটা বা জানালার গ্রিল আর চারপাশের টাইলসগুলো আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপর আমি এই যে নীল র্যাকটার মধ্যে যতগুলো জার ছিল সবগুলো জার আমি নামিয়ে এখন এই র্যাকটা আমি খুব সুন্দর করে কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। কিচেনের মধ্যে যে কোনো জিনিসই রাখেন না কেন সেটা কিন্তু হালকা পাতলা যতই রান্না চুলার কাছ থেকে একটু দূরে রাখা হোক সেটা কিন্তু হালকা পাতলা তেল কাস্টে হবে, এটাই স্বাভাবিক। আর সেগুলোকে পরিপাটি করে একদম চকচকে ঝকঝকে গুছিয়ে রাখার নামই হচ্ছে যে সুন্দর আর পরিপাটি একটা কিচেন। তো এই যে অনেকগুলো জার আমার ফাঁকা হয়ে গিয়েছে, এই জারগুলোর মধ্যে তেমন একটা কোনো কিছু ঠিকই রাখা হচ্ছে না, তবে সবসময় কিন্তু জারগুলো আমি পরিষ্কার করেই রাখছি। ইদানিং কিন্তু আমি আমার কাজে অনেকটা অলসতা কাজ করছে আর কি, কোনো কিছু সবসময় ভাবি যে বাচ্চাদের জন্য এটা সেটা অনেক কিছু তৈরি করব, কিন্তু সেটা না আমার হয়ে ওঠে না। এই বাড়তি কাজগুলো করতে করতে মেয়েদের জন্য ওইভাবে কোনো কিছু তৈরি করা সেটা আর সম্ভব হয়ে উঠছে না। তো ভাবতেছি যে না, এই কাজগুলো কমিয়ে বাচ্চাদের পছন্দ মতো কোনো কিছু তৈরি করে দিব, যখন যেটা খেতে চায় সেটাই রান্না করে দিব। তো এখানে আমি এক এক করে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর জারগুলো যেহেতু হালকা পাতলা ময়লা ছিল আর কি, উপরে যে ধুলোটা পড়েছিল সেটা আমি খুব সুন্দর করে একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। চুলাটা সরিয়ে নেবার পর কাউন্টার টপটা কিন্তু দেখতে বেশ বড় লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল কি, ইস, আমার কাউন্টার টপটা যদি এতটাই বড় থাকতো তাহলে আমি মনের মতো করে আমি এখানে আমার জিনিসগুলো রাখতে পারতাম। সত্যি কথা বলতে ভাড়া বাসা যেহেতু, ভাড়া বাসায় চাইলে তো আর নিজের মনের মতো করে সব কিছু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা যায় না।
আমার কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় যে আমার কিচেনটা যদি অনেক বড় সড়ো একটা কিচেন হতো, আর কিচেনের কাউন্টার টপগুলো যদি বড় হতো বা অন্যান্য যে স্পেসগুলো আছে সেটাও যদি অনেকটা জায়গা থাকতো, তাহলে আমি মনের মতো করে আমি আমার কিচেনের অনেক কিছু দিয়ে আর কি সাজিয়ে গুছিয়ে রাখতাম। আসলে কি মন চাইলে তো আর হবে না, যেহেতু ভাড়া বাসা, ভাড়া বাসায় অনেক শখ আহ্লাদ থাকলেও সেগুলো কিন্তু পূরণ করা যায় না। তো আমারও হয়েছে সেই দশা, যেহেতু এটা ভাড়া বাসা, এই কারণে কিন্তু আমি চাইলেও আমার মনের মতো করে কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারি না। যখন যতটুকু পারি বা যতটুকু রাখা যায় ততটুকুই সাজিয়ে গুছিয়ে নেই। এখানে যে কফি যে মেশিনটা দেখতে পেলেন, তো এটা না দেখা যায় কফি বানাতে গেলে ওইভাবে বিট করার পর কিন্তু ফর্মিং হয় না। তো না হওয়ার কারণে না এটা দিয়ে ওইভাবে আমি কোনো কফিও বিট করি না। শুধু এটা কিনে মনে হচ্ছে যে আমার টাকাটাই একদম নষ্ট করা হয়েছে, আর জিনিসটাও কিন্তু তেমন একটা ভালো থাকে না বেশি একটা দিন। তো আমি কিন্তু লাইন গ্যাসের চুলা সরিয়ে এখন আমি সিলিন্ডারের চুলাটাই আবার খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। আমি জানি না যে এভাবে আসলে কতদিন চলবে আর কবে নাগাদ ফুল গ্যাস পাবো, আবারও আমি লাইন গ্যাসের চুলাটা লাগিয়ে নিতে পারবো। লাইন গ্যাসের চুলাটা সরিয়ে আমি জুইকে কিন্তু বলেছি যে জুই মা, তুমি একটু হাতের সময় নিয়ে চুলাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নাও। আমি কিন্তু শুধু কাউন্টার টপের এই পাশটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় চলে গিয়েছে, তো বাকি অন্যান্য যত কাজ আছে সেগুলো ওইভাবে আর আমি করতে পারি নাই। যতটুকু পরিষ্কার করেছি তো ততটুকুই কিন্তু আপনাদের সাথে আর কি শেয়ার করেছি। তো গ্যাসের চুলা সরিয়ে রান্নাঘরটাকে নতুন রূপে আর কি একটু সাজালাম। আসলে আহামরি তেমন কিছুই না, যখন যেখানে যেটা আছে আমার রান্নাঘরে সেগুলো একটু উলট পালট করেই কিন্তু সাজিয়ে নিয়েছি। আর এখানে ছোটোখাটো বলতে পারেন একটা মনের প্রশান্তিও কিন্তু কাজ করছে। তো এখানে আমার যে সিঙ্গোনিয়াম গাছটা আছে, তো এই গাছটা তার সাথে আরেকটা পাতাবাহার গাছ আছে আর কি, এগুলোর নাম আমি ভুলে গিয়েছি। তো এখানে আমি এখন পানিটা চেঞ্জ করে দিব আর পাতাগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই সিঙ্গোনিয়াম পাতাগুলো কিন্তু একদম দেখবেন বনে জঙ্গলে অভাব নাই। আর সেই পাতাগুলো এনে আমরা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কত সুন্দর করে এদেরকে যত্ন করে থাকি, তাই না? আসলে এই গাছগুলো কিন্তু বিনা যত্নেই খুব ভালো হয়। আব্দুল্লাহ আহমেদ আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আপু বড় ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, মনে হয় তোমাকে কাছ থেকে দেখতেছি, আর শেষ হলে মনে হয় বিথি আপুকে আবার কবে দেখব। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসলে এতটা ভালোবাসা নিয়ে যে আমার ভিডিওগুলো তোমরা দেখে থাকো। আমি মাঝে মাঝে ভাবি যে আমি খুব ছোটোখাটো একজন মানুষ, আমার চ্যানেলটা কিন্তু আহামরি তেমন একটা বড় চ্যানেল না, আর আমার এই ছোট্ট ক্ষুদ্র চ্যানেলটাকে, বা আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, তো আমি যে এভাবে এরকম ভালোবাসার কমেন্টসগুলো আমার আপুরা আমার ভিডিওগুলো দেখবে সেটা দেখলেও কিন্তু আমি অবাক হয়ে যাই। এদিকে জুইকে দিয়েছি চুলাটা পরিষ্কার করার জন্য, সে কিন্তু ভীম সাবান দিয়ে খুব সুন্দর করে চুলাটা উপর নিচ একদম মেজে ঘষে নিয়েছে। এখন সে একটা কাপড় দিয়ে ভালো করে চুলাটা পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে সাদা লাল সাদার একটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এখন টিস্যু হোল্ডার রেখে দিয়েছে আর চামচ দানিগুলো রেখে দিলাম। আমাকে অনেকদিন আগে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি এই র্যাকটা কত টাকা দিয়ে কিনেছিলাম। তো এই র্যাকটা আমি যখন কিনেছিলাম তখন কিন্তু এই র্যাকটার দাম আমার কাছ থেকে অনেক টাকাই নিয়েছিল। এখন তো দেখি যে 1300-1400 টাকা হলেই এই র্যাকটা অনেকেই কিনে ফেলে। তবে আমি যখন কিনেছিলাম আমার কাছ থেকে কিন্তু প্রাইসটা অনেক নিয়েছিল। তো অনেক বলতে কত বলে দিচ্ছি, প্রায় 1800 না 1900 টাকার মতো আর কি নিয়েছিল। আমি র্যাকটার কিনেছি, র্যাকটার বয়স কিন্তু অনেক দিন হয়ে গেল। তো এর আগেও একজন আপু আমাকে কমেন্ট করেছিল, সে আপুটা পরবর্তীতে আমাকে বলেছিল র্যাকটা নাকি আমার কাছ থেকে অনেক দাম নিয়েছে। তো এখন তো দেখতে পাচ্ছি এই র্যাকটা অ্যাভেলেবেল কম বেশি সবার ঘরেই আছে, আর মোটামুটি 1400 টাকার মধ্যেই এই র্যাকটা পাওয়া যায়। তো যাই হোক, আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আর এদিক থেকে আমার এই যে গোলাপ ফুলগুলো আছে ধুয়ে দেবার পর ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখন ফুলগুলো আমি ডাইনিং টেবিলে রেখে দিব, আর লতা পাতাটা আমি আমার বেসিন এরিয়ার সামনে আর কি সাজিয়ে নিব। আচ্ছা, বাংলাদেশি ব্লগার মম্মি মাইডি থেকে আপুটার কমেন্ট পাচ্ছি না অনেক দিন হলো। আজকে হঠাৎ করে আপুটার কথা খুব মনে হচ্ছিল আর খুব মিস করতেছিলাম আপুটাকে। তো আমি জানি না আপু তুমি আমার ভিডিও দেখো কি না, তো তুমি সুস্থ আছো কি না, প্লিজ এটা আমাকে যদি ভিডিও দেখে থাকো তাহলে একটু কমেন্ট বক্সে আমাকে জানাবা। রেগুলার যে আপুরা আমাকে কমেন্ট করে, তো হঠাৎ করে যদি সে আপুদের কমেন্টগুলো না পাই তখন কিন্তু মনের ভিতরে কেমন একটা খচখচ করে যে আদৌ আপুটা সুস্থ আছে কি না। তো যাই হোক, আসলে খুব টেনশন কাজ করে তো, আর খুব ভালোবাসা নিয়ে আপুদের কমেন্টসগুলো পড়ি, এই কারণে আর কি জানতে চাওয়া। তো এখানে আমি রেডিমেড মেয়োনিজ দিয়ে আজকে আমি সেদ্ধ ডিম দিয়ে আর কি স্যান্ডউইচ তৈরি করব। তো এখানে আমি শসাটাও একদম কুচি কুচি করে কেটে এক পানিটা আর কি চিপটিয়ে ফেলে দিয়ে এরপর এখানে আমি ডিমটাও গ্রেট করে নিয়েছি। তো ডিম কিন্তু আমি সিদ্ধ করে আগে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে আমি কিছুটা চিনি ব্যবহার করেছি আমার স্বাদ মতো আর কি। এরপর আমি এখানে এই যে মেয়োনিজটা দিয়ে দিলাম। আমি কিন্তু কখনো রেডিমেড মেয়োনিজ আর কি আমার খাওয়া হয়নি। তো ঈদের আগে কিন্তু আমি এই মেয়োনিজটা কিনে নিয়ে এসেছিলাম। তো দোকানদারকে জিজ্ঞাসা করেছিলাম এটা আসলে খেতে কেমন, তখন তো সে বলল যে এটা খেতে একটু টক টক বেশি হয়, তো খাওয়ার সময় যদি আমি একটু চিনি অ্যাড করে দেই তাহলে সেটাই হয়তো বা খেতে একটু বেশি ভালো লাগবে।
তো আমি সেই দোকানদার ভাইয়ার কথা মতোই আমি এখানে একটু চিনি অ্যাড করে দিয়েছি। আর দেখলাম যে মেয়োনিজটা একটু টক টক টাইপের আর কি। তো আমি যখন মেয়োনিজটা তৈরি করছি আমি এখানে একটু সসও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি ভালো করে এখন একটু মাখিয়ে নিব। তবে সত্যি কথা বলতে আমি যেহেতু স্যান্ডউইচটা খাওয়ার পর তারপর আমি ভয়েস ওভার করছি, আমার কাছে মনে হচ্ছিল যে এই রেডিমেড মেয়োনিজের চাইতে ঘরে বানানো মেয়োনিজটা খেতে সবচাইতে বেশি মজা হয়। আর আমি যেহেতু ঘরে একবার না অনেকবার মেয়োনিজ তৈরি করে আমি অনেক কিছু বানিয়ে খেয়েছি, আমার কাছে মনে হচ্ছিল ওটাই বেশি মজা। তো কি আর করা, তো হঠাৎ করে মনে হলো যে সময় বাঁচানোর জন্য বা অলসতা করে বসে থাকি একটা জিনিস খেতে গেলে, তাই আর কি রেডিমেড মেয়োনিজটাই আর কি কিনে নিয়ে এসেছিলাম। তো বানাতে <laughs> খাওয়ার পর আমি আর কি ভাবতেছিলাম যে এটা যত দ্রুত সম্ভব খেয়ে এটা শেষ করতে হবে, না হলে দেখা যায় এভাবে ফেলে রেখে দিলে এটা এভাবে পড়ে থাকবে, পরবর্তীতে আর খাওয়াও হবে না। তো যাই হোক, এখানে আমি আর কি সন্ধ্যায় নাস্তা করব। সন্ধ্যার নাস্তার জন্য আমি এখানে দুইটা পাউরুটি দিয়ে খুব সুন্দর করে মেয়োনিজটা আর কি স্যান্ডউইচটা তৈরি করে নিলাম। আর বাকি কিছুটা রেখে দিলাম, ওটা জবার আব্বু যখন বাসায় আসবে তখন আমি তাকে বানিয়ে দিব। হয়তো বা রাতে যদি খায় খাবে, আর না খেলে হয়তো বা সকালে বানিয়ে দিলে সে খেয়ে আর কি অফিসে চলে যেতে পারবে। তো এই দিক থেকে আমার স্যান্ডউইচগুলো আমি মাঝখান থেকে একটু আর কি কেটে নিচ্ছি। এত বড় স্যান্ডউইচটা আসলে আমার মেয়েরা খাবে না, তো এখানে কিন্তু কাটার পর প্রায় 4 পিস মেয়োনিজ হয়েছে। সরি, আমি বারবার মেয়োনিজ বলতেছি, আর কি স্যান্ডউইচ হয়েছে। এটা দিয়ে আমাদের সন্ধ্যার নাস্তাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। মারফিস ডায়েরি আইডি থেকে আপু এত সুন্দর একটা লম্বা কমেন্ট করেছে, কি আর বলবো। আপু লিখেছিল, বরাবরই আমার প্রিয় আপুর ভিডিওগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। এত সুন্দর গোছানো পরিপাটি সংসার, সাথে এত মিষ্টি করে কথা বলার পদ্ধতি, কথা শুনতে শুনতে কখন যে ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। আসলে ভিডিওগুলো তো ছোট করেন কেন আপু? আপু আরও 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 বড় ভিডিও দেন। আমি আপনার এত সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে চাই। আপনার সংসারের প্রত্যেকটি কোণ এত সুন্দর করে সাজিয়েছেন, এক কথায় অসাধারণ। তো এখানে কিন্তু আমি চাটাও সাথে বানিয়ে নিলাম। আর আপুকে বলছি, আপু এত বড় ভিডিও আসলে অনেকেই দেখতে চায় না বা অনেকেই বোরিং ফিল করে, তো যার কারণে দেখা যায় কি না চাইতো কিছু কিছু ভিডিও অনেক বড় হয়ে যায়, যেহেতু লাইফ স্টাইল আকারে ভিডিওগুলো করে থাকি।
সারাদিনের কাজকর্ম কিন্তু একটা সংসারে অনেক থাকে, পুরো গোটা পরিবার নিয়ে যেভাবে সময়গুলো আমরা কাটিয়ে থাকি, এত কিছু যদি ভিডিওতে দেখা যায় তাহলে আমি সবসময় বলে থাকি যে ভিডিওগুলো কিন্তু অনেক অনেক বড় হয়ে যাবে। আমার কয়েকজন আপু আছে যারা কিনা খুব ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু। আসলে যতটুকু ভিডিও দিই ততটুকুই যদি আপনারা ভালোবাসা নিয়ে দেখে থাকেন তাহলে সেখানে আমার সার্থকতা। আরেকটি কথা, আমি এখন থেকে চেষ্টা করব যে আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, বড় হোক বা ছোট হোক সেটা আশা রাখছি আমার আপুরা ভালোবেসে দেখে নেবেন। এখানে এখন আমি রাতের জন্য খিচুড়ি রান্না করছি, তবে আজকে আর ডিটেলসে রাতের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব না। তো এখানে আমি খিচুড়ির মধ্যে এখানে আগেই সব রকমের মশলা দিয়ে মশলাটা যেহেতু কষাবো তার মধ্যে আমি একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়াও আমি দিয়ে দিয়েছি। তো জবরাবু যেহেতু এভাবে খিচুড়িটা খেতে পছন্দ করে আর এভাবে কিন্তু আমি রান্না করে থাকি। আসলে সারাদিন পর শুধু রাতের বেলায় যেহেতু সে রাতে বাসায় খাবারটা খেয়ে থাকে, এ কারণে চেষ্টা করি যে তার পছন্দ মতো এবং তার স্বাদ মতোই রান্নাটা করার জন্য, বাসায় এসে যেন তৃপ্তি সহকারে একটু খেতে পারে। আর এভাবে না মশলার মধ্যে গরম মশলা বা একটু জিরার গুঁড়া দিয়ে রান্না করলে সেই খিচুড়িটাও কিন্তু খেতে বেশ মজার হয়। তো যাই হোক, মঞ্জিলা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল কয়তলাতে থাকেন আপু আর বাসাটা কয়তলা? আমার বাসাটা হচ্ছে ছাদ সহকারে 6 তলা আর আমি 4 তলাতে থাকি আপু। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। এখানে আমি খিচুড়িটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খিচুড়ি রান্না বা পোলাও রান্না করার সময় সবার আগে আমি চাল ডালগুলো খুব ভালো করে ভেজে ফেলি। অনেকটা টাইম ধরে ভেজে এরপর আমি পানিটা দিয়ে দিই, এতে করে খিচুড়িটাও ঝরঝরা হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। মশলা কষানো ভালো না হলে কিন্তু খিচুড়িটাও তখন খেতে ভালো লাগে না। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু হালকা মাখো মাখো খিচুড়ি রান্না করব আর কি, আর তার সাথে ডিমটা ভেজে নেব। তো এটাই ছিল আজকের রাতের খাবার দাবার। আচ্ছা, কথা বলতে বলতে তো অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।